হেয়ারিং নোটিশ নেব না, কাজ করব না, এই দাবিতে ভাঙ্গড়ে বিএলওদের বিক্ষোভ ও ডেপুটেশন। হেয়ারিং নোটিশ প্রত্যাহার সহ একাধিক দাবিতে ভাঙ্গড় ১ নম্বর ব্লকের অধিকাংশ বুথ লেভেল অফিসার আজ বিক্ষোভে সামিল হলেন। ঘটকপুকুর থেকে ভাঙ্গড় ১ নম্বর ব্লক বিডিও অফিস পর্যন্ত বিক্ষোভ মিছিল করে শেষে বিডিও অফিসে ডেপুটেশন জমা দেন তারা। বিক্ষোভরত বিএলওদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের উপর অযথা হ্যারাসমেন্ট করা হচ্ছে এবং একই কাজ বারবার করানো হচ্ছে। জানা গেছে, এর আগেই 2002 সালে ভোটার লিস্ট অনুযায়ী প্রকৃত ভোটারদের সমস্ত প্রয়োজনীয় নথি জমা দেওয়ার পর ভোটার লিস্টে প্রকৃত ভোটারদের নামের তালিকা প্রকাশিত হয়, কিন্তু তারপরও ফের নতুন করে হিয়ারিংয়ের নোটিশ দেওয়া হয়েছে বলে অভিযোগ। বিএলওদের আরও দাবি, 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তাদের প্রত্যেকের ছেলে মেয়ে থেকে শুরু করে পরিবারের সদস্যদের আবার নতুন করে সমস্ত নথি জমা দিতে বলা হচ্ছে। এমনকি ছজনের বেশি ছেলে মেয়ে থাকলেও প্রত্যেকের নথি দিয়ে হিয়ারিংয়ে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে, যা অযৌক্তিক এবং হয়রানিমূলক বলে দাবি করেন তারা। এই পরিস্থিতির প্রতিবাদে বিএলওরা স্পষ্ট জানিয়ে দেন, নতুন করে হিয়ারিংয়ের নোটিশ তারা নেবেন না। পাশাপাশি দাবি না মানা হলে তারা কাজ বন্ধ রাখবেন বলেও হুঁশিয়ারি দেন। বিক্ষোভ শেষে ভাঙ্গড় ১ নম্বর ব্লকের বিডিও অফিসে ডেপুটেশন জমা দিয়ে দ্রুত সমস্যা সমাধানের দাবি জানান বিএলওরা। প্রশাসনের পক্ষ থেকে কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকেই এখন নজর। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, DN News Bangla.
আমরা ডেপুটেশন দিচ্ছি, তার কারণ হচ্ছে আমরা আজকে প্রায় 1.5-2 মাস এক নাগাড়ে আমাদের ইসিআই এর তরফ থেকে যে অর্ডার সেই অনুযায়ী আমরা কাজ করে চলেছি। আমি তো বলবো লেবার অ্যাক্টের বাইরে গিয়েও আমরা পরিশ্রম করছি। লেবার অ্যাক্টের যতটুকুনি যে ডিউটি আওয়ার্স থাকে তার বাইরে আমরা পরিশ্রম করেছি। আমাদেরকে অথেন্টিকভাবে কোনো সেরকমভাবে শুধু বিএলওর একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিলাম আমরা, কিন্তু কত দিনের জন্য এটা চলবে, কত ঘন্টা করে আমাদের ডিউটি থাকবে, এরকম কোনো প্রপার গাইডলাইন পাইনি। এরপরে এই লেটারও পর্যন্ত পাইনি যে আমাদেরকে, আমরা তো সবাই টিচার হিসাবে অ্যাপয়েন্টেড আমরা যে যার স্কুলে, কিন্তু আমাদের কাছে কোনো লেটার আসেনি যে আপনাকে স্কুল করতে হবে না, আপনি এখন ইলেকশন কমিশনের কাজ করুন, এরকম বলে কোনো নির্দেশিকা আমরা পাইনি। সুতরাং আমাদেরকে স্কুলটাও সমানতালে চালাতে হচ্ছে, আবার এই সমস্ত কাজগুলো করতে হচ্ছে। কিন্তু আমরা নির্দ্বিধায় করে যাচ্ছিলাম, হ্যাঁ একটা সরকারি কাজ করছি যেখানে আমরা নিযুক্ত, ঠিক আছে আমরা কাজ করব, আমরা যখন সরকারি চাকরি করি আমরা সরকারি কাজ করতে বাধ্য, এটা মেনে নিয়েই আমরা কাজ করছি। কিন্তু কাজ করতে আমরা এসে যে সমস্ত পরিস্থিতিগুলো তৈরি হলো, দেখলাম প্রচণ্ড অপরিকল্পিতভাবে কাজগুলোতে নামানো হয়েছে। আমরা দাবি করছি সবসময় আমাদের ডিজিটাল ইন্ডিয়া বলে, কিন্তু ডিজিটালি আমরা কোথায় ঠিক? আমাদের যে সফটওয়্যারগুলো ব্যবহার করা হয়েছে একটা সফটওয়্যার ভালো নেই, সব সময় লগ আউট হয়ে গেছে। সারা দিনে বোধহয় আমরা পাঁচবার ছবার করে লগ ইন করে করে কাজ করেছি। আমরা এত খাটতে যাব কেন? আমাদের প্রশ্ন হচ্ছে এত তাহলে কেন সেই পরিকল্পনা তৈরি না করে, সেই পরিকাঠামো ভাবে ঠিকঠাক না করে কেন এই কাজে নামানো হলো? যেখানে অন্যান্য স্টেটে আরও সময় দিয়ে এসআইআর নামানো হয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কেন এইরকম অপরিকল্পিতভাবে, অপ্রাসঙ্গিকভাবে এইভাবে কাজ করানো হচ্ছে, আমাদেরকে দিয়ে চাপিয়ে দেওয়া হচ্ছে কেন? আর আমাদের ঘাড়ে বন্দুক রেখে জনগণের সামনে আমাদেরকে তুলে দিয়ে কি প্রমাণ করানো হচ্ছে? জনগণের রোষটা তো আমাদের উপরেই আসছে। তারা বারবার হয়রানির শিকার হচ্ছে, আমরা বারবার ছুটে যাচ্ছি তাদের দোরগোড়ায়। তারা যেসব জবাব চাইছে আমাদের কাছে, আমরা সঠিকভাবে দিতে পারছি না, কারণ আমাদের কাছে সঠিক তথ্য নেই, গাইডলাইন নেই। এরা তুঘলকি কাণ্ড করছে, আজকে এক মতামত দিচ্ছে, কালকে আর একটা মতামত দিচ্ছে। আরে এর আগে ফরম্যাট ছিল, বললাম আমি একটু আগেই বলেছি যে পাঁচটা কলাম ছিল, পাঁচটা কলামের উপরে বেস করে আমরা সেইটা পয়েন্ট আউট করেছিলাম। সেইভাবে আমরা গাইডলাইন তৈরি করে আমরা লিখিত দিয়ে দরখাস্ত দিয়ে জমা করলাম। পঞ্চায়েতে গেলাম, পঞ্চায়েতে আমাদের সুপারভাইজার বলছে।